thank you সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন বিএনপির বাপত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে আসলেন কুটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে ঢাকার তিনশো ফিটে মহাসমাবেশ উনি যোগ দিয়েছেন আল্লাহ রহমতে সফি সালামতে লন্ডন থেকে ঢাকায় এসেছেন এবং ঢাকা নামার পর সর্বপ্রথম উনি বর্তমান প্রধান উপদেষ্টা ড মো ইলু সাহেবের সাথে কথা বলেছেন এবং উনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং উনি ধন্যবাদ জানিয়েছেন রাষ্ট্রের পক্ষ থেকে এত সুন্দর প্রটোকল এবং নিরাপত্তা প্রদান করার জন্য আরও কিছু জিনিস খুব পরিবর্তন মানুষের পরিবর্তন দেখে ভালো লাগলো যারা এই সতেরো বছর তারেক রহমানের বিরুদ্ধে যারা অপপ্রচার করেছে বদনাম করেছে পাঁচই আগস্টের পর যেসব রাজনৈতিক দল নতুন দলের মানে উর্দি বয়সের ছেলেমেয়েরা তারেক রহমানকে নিয়ে যে কটুক্তি করে কথা বলেছে আর সেই দলের নেতা নেতাকর্মীরা সবাই তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আসায় সবাইকে সবাই স্বাগত জানিয়েছে জামাত ইসলামের আমির তার দলের পক্ষ থেকে স্বাগতম জানিয়েছে বাংলাদেশে আসার জন্য এই যে একটা সম্মান ভালোবাসা এই দিনগুলো আমরা দেখতে চেয়েছি সবাই সবাই জায়গার থেকে সম্মান করব প্রতিহিংসা নয় প্রতিযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলি বাংলাদেশ উন্নয়ন হবে আমরা সকলেই মিলে সোনার বাংলাদেশ গড়তে হলে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে তারেক রহমানের বক্তব্য প্রতিটি বক্তব্য ছিল হৃদয় ছোঁয়া আর এই তারেক রহমানকে দেখতে এর আগের দিনই সকাল থেকে সারা বাংলাদেশ থেকে লক্ষ কয়েক লক্ষ লোক চলে এসেছে তিনশো ফিটে রাত্রি যাপন করেছে বাড়ি থেকে কম্বল কাঁথা বালিশ যেমনি পেরেছে সামনে সারিতে এক নজর তাদের প্রিয় নেতাকে দেখার জন্য এই খালে বিলে জঙ্গলে মানে আশেপাশে রাস্তার আশেপাশে রাত্রি যাপন করেছে কোথায় খাবে কোথায় আপনার মানে কি করবে না করবে পানি কোথায় খাবে সেসব চিন্তা করে মানুষ বাড়ির থেকে রওনা দেয় নাই এত মানুষের ভালোবাসা তারেক রহমান সাহেব পাবেন এটা আমরা আগের থেকেই জানি কারণ জিয়া পরিবারের ভালোবাসা দেশের মানুষের প্রতিটি হৃদয়ে কিন্তু সিক্ত হয়ে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলেও দেখেছি শুনেছি বেগম খালেদা জিয়ার আমলেও আমরা দেখেছি এবং ভারপ্রাপ্ত বিএনপি প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারেক সাহেবের স্বদেশ সব সকলেই সচক দেখলাম সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে সবাই মোবাইল এবং টিভিতে বসে বসে খালি কখন তারেক রহমান সেই স্টেজে মঞ্চে আসবেন বক্তব্য দিবেন সারা বাংলাদেশের মানুষ দেখবে এই যে একটা সম্মান ভালোবাসা একটা আত্মবিশ্বাস এটা আসলেই প্রশংসনীয় এবং দেশের মানুষ যে কতটুকু ভালোবাসে বিএনপি বা জিয়া পরিবারকে তার দৃষ্টান্ত আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ কোটি মানুষের সিক্ত একটি মহাসমাবেশ একটা দলের সমাবেশ সারা বিশ্বে যত বড় বড় রাষ্ট্র আছে জনসংখ্যা যতই বেশি হোক এত বড় একটা সমাবেশ আসলে মানুষ তেমন আগে দেখে নাই আরেকটা সুন্দর একটি ভালোবাসার কথা বলি জনাব বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এয়ারপোর্ট থেকে সরাসরি জনগণের ভালোবাসা শিক্ত হওয়ার জন্যই তিনশো ফিটে উনার ডাইরেক্ট মঞ্চে উনি চলে গিয়েছেন চলে গিয়েছেন অথচ ওনার মা ইবার কেয়ারে অসুস্থ মৃত্যুসজ্জা সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করেছে সেই দোয়াগুলো সেই মাকে প্রথম না দেখে সে প্রথমে জনগণের পাশে দাঁড়িয়েছে ঠিক বেগম খালেদা জিয়াও কিন্তু এরকমই তার পরিবারের কথা চিন্তা করে নাই তার সন্তানের কথা চিন্তা করে নাই দেশের মানুষকে ছেড়ে উনি বিদেশে যায় নাই বিদেশ বিদেশে পারি পারায় নাই তো সেরকমই একটা দলের চেয়ারপারসন হচ্ছে ইয়ে হচ্ছে হইতেছে বেগম ইয়া তারেক রহমান সাহেব নিজের পরিবারের চাইতে বেগম খালেদা যে যেরকম নিজের পরিবারের চাইতে বেশি ভালোবাসতেন দেশের জনগণকে নিজের পরিবার চাইতে বেশি ভালোবাসছেন এখন দেশের জনগণকে সেই উপহার দিলেন তারেক রহমান সাহেব এবং বাংলাদেশের না সারা বিশ্বের মধ্যে আমি এটাও বলতে পারি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই ধরনের প্রটোকল যেই ধরনের প্রটোকল যারা তারেক রহমান সাহেবকে এটি রাষ্ট্রীয় প্রদান থাকা না থাকা সত্ত্বেও যেই ধরনের প্রটোকল পুলিশ আর্মি বিজিপি আপনার আপনার ডগ স্কোয়াড যে দেওয়া হয়েছে মানে এত লম্বা লাইন মানে যখন এবার কেয়ার হসপিটালে উনি যান এত লম্বা পটকল উনি পেয়েছেন সত্যি এটা সকল মানুষের ভাগ্যে হয় না আমরা নিয়ে আমরা প্রতিহিংসা করতে পারবো কিন্তু ওনার জায়গায় আমরা যেতে না তো ধন্যবাদ জানাই উনি মানুষকে যে ভালো ভালোবাসা আমরা পেয়েছেন বা ভালোবাসা দিয়েছেন সতেরো বছরে ওনার এই রাজনীতিতে সবসময় মানুষ ওনার বিরুদ্ধে কথা বলেছে কিন্তু সত্যি উনি জানতেন যে দেশের মানুষের জন্য উনি কি করতে চেয়েছেন বা কি করতে চান আর দেশের মানুষ বিএনপি কতটুকু ভালোবাসে জিয়া পরিবারকে কতটুকু ভালোবাসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন তারেক রহমানকে কতটুকু ভালোবাসে তার প্রমাণ আজকে পঁচিশে ডিসেম্বর দুই মানুষকে দেখিয়ে দিয়েছে তো আমরা চাই বাংলাদেশ একটি সুন্দর দেশ গড়ে তুলুক আমরা সকল রাজনৈতিক দল মিলে যদি একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি জবাব দিয়ে তার সরকার যদি গঠন করতে পারি তাহলে একটি সোনার বাংলাদেশ নয় আমরা একটা হীরার বাংলাদেশে রূপান্তরিত হবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ সোনার বাংলাদেশ থেকে যদি হীরার বাংলাদেশ আমরা রূপান্তর করি তা আমরা সামরিক শক্তিতেও আমরা বিশ্বের অনেকগুলো রাষ্ট্রের সাথে আমরা টেক্কা দিতে পারবো সেই মন মানসিকতা নিয়েই আমাদের আগামী পথ চলতে হবে কারণ বাংলাদেশের উপর অনেক দেশের শুকুনের নজর পড়েছে সেই দিক দিয়ে আমাদের এয়ার ডিফেন্স সামরিক শক্তি পারমাণিক পারমাণিক বিব্রমা এবং আপনার মিজাইল যত ধরনের টেকনোলজি আছে আমাদের সেই বাংলাদেশে কিন্তু আমাদের বানাতে হবে আমাদের মোতায়েন করতে হবে ইসরায়েল একটা ছোট্ট একটা ভূখণ্ড হওয়ার পরেও সারা বিশ্বকে সে একাত একাত টক্কর দিতে পারে তাহলে আমরা বাংলা ইসরায়েলের চাইতে কত গুণ বড় আমাদের বাংলাদেশের রাষ্ট্র যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ ঘটতে পারি তাহলে বাংলাদেশ একটি সোনার রাষ্ট্র নয় হীরা রাষ্ট্র রূপান্তরিত হবেই এবং সামরিক শক্তিতে আমরা অনেক এগিয়ে যেতে পারবো কারণ সেই জনবল আমাদের দেশে আছে সেই জনশক্তি এবং জন মনের যে একটা আপনার যে অ্যাকশন আছে জনগণের মনের যে একটা জোর আছে সেটাও কিন্তু বাংলাদেশের জনগণের আছে তো সামনে নির্বাচন যেন সুষ্ঠু হয় আমরা যেন কেউ কারো প্রতিহিংসার জন্য না জানাই তারেক রহমানকে সাহেবকে যারা মন্তব্য করেছেন যে জনগণের যদি ভালোবাসাই থাকে তাহলে লন্ডন নাকি পরে থাকতে হয় না সেটাই কিন্তু অনেক প্রমাণ করেছে বাংলাদেশে এসে জনগণ তাকে কতটুকু ভালোবাসা এবং জনগণের ভালোবাসা নেওয়ার জন্য উনি এই সতেরো বছর কতটুকু অক্লান্ত পরিশ্রম উনি দেশের জনগণের জন্য করে গেছেন তো আমি সব দলের নেতাকর্মীদেরকে বলবো যারা তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দেশে আসা উপলক্ষে আপনারা যারা ওনাকে শুভেচ্ছা অভিনন্দন এবং স্বাগত জানিয়েছেন আপনাদের প্রতি আমাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন এবং যারা মানে প্রথম নজরে আসবে সবাই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন আমি দেখি আমার পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়